সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। কার্প জাতীয় মাছের মধ্যে কার্ফু মাছ অন্যতম একটি মাছ। থাইল্যান্ড থেকে 1960 সালে প্রথম এই জাতটি চাষের উদ্দেশ্যে বাংলাদেশে আনা হয় এবং শুরু হয় বাণিজ্যিক চাষাবাদ। মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই চাষের পুকুরটি বন্যামুক্ত হতে হবে। পুকুরের পানির গভীরতা 2 থেকে 3 মিটার হতে হবে। পুকুরের মাটি দোআঁশ হলে সবচেয়ে ভালো হয়। পুকুরের তলার কাদার পরিমাণ কম হলে সবচেয়ে ভালো। তবে কোনো মতেই 10 থেকে 15 সেন্টিমিটারের বেশি হবে না এমন পুকুর নির্বাচন করতে হবে। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের বড় বা ছোট পুকুরে এ মাছ চাষ করতে পারবেন। কার্ফু মাছ একক চাষের চেয়ে মিশ্র পদ্ধতিতে চাষ করাই উত্তম। কার্ফু মাছ যেহেতু প্রাকৃতিক খাদ্য নির্ভর মাছ, সেক্ষেত্রে কার্ফু মাছের চাষে প্রাকৃতিক খাদ্য খায় বিধায় এই মাছের খাবার খরচ অনেকটাই কম লাগে। এই মাছ চাষের বিশেষ সুবিধা হচ্ছে মিশ্র পদ্ধতিতে এই মাছ চাষ করার ক্ষেত্রে আলাদাভাবে কার্ফু মাছের জন্য খাবার দিতে হয় না। কার্ফু মাছ খেতে মজাদার হওয়ার কারণে অনেকেই কার্ফু মাছ বেশ পছন্দ করেন, যে কারণে বর্তমান দেশের বাজারে কার্ফু মাছের বেশ ভালো চাহিদা রয়েছে। যেহেতু এই মাছের চাহিদা ভালো, সেক্ষেত্রে এই মাছের ভালো দামও পাওয়া যায়। আমাদের দেশে বাণিজ্যিকভাবে মিশ্র চাষ করার ক্ষেত্রে মৎস্য উদ্যোক্তা ভাইরা কার্ফু মাছের পোনাও মজুত করে থাকেন। কার্ফু মাছ চাষের ক্ষেত্রে তেমন একটা রোগবালাই দেখা যায় না। কার্ফু মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই উপযুক্ত ও ভালো মানের পোনা মজুত করতে হবে। আর আপনাদের জন্য উন্নত মানের ব্রুড থেকে উৎপাদিত কার্ফু মাছের বিভিন্ন সাইজের পোনা রয়েছে আমাদের কাছে। আমাদের হ্যাচারি থেকে সারা দেশের যে কোনো প্রান্তে এই ধরনের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। বর্তমান সময়ে আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরাই এই কার্ফু মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও পোনা নিয়ে যেতে পারবেন। আপনার মাছ চাষ হোক আরও লাভজনক। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।